তারপর হ্যাঁ, ওকে, ROG 9 Pro, হ্যাঁ,
চলে যাচ্ছি আসুসের ROG 9 Pro। 16 512 GB ফোনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র। ফোনটার একটা বিশেষত্ব আছে, আজকে আমি আপনাদেরকে দেখাই দিই।
83,000 টাকা। জি, ওকে, হ্যাঁ, ও ভাই, পিছনের ব্যাকশেল পুরোটাই ডিসপ্লে।
এটার পিছনের ব্যাকশেল কিন্তু পুরাটাই ডিসপ্লে। আমি এটা চালু করে যে আপনাদেরকে এখন দেখাই দিচ্ছি, এই দেখেন ROG 9 Pro, এটা সরাসরি এই দেখেন, এটা দিয়ে ভাই গেমস খেলতে পারবেন, আপনি টাইম দেখতে পারবেন, যা মন চাই করতে পারবেন ভাই।
জি, একটু দেখি আমরা, এটা কি ROG 9? ROG 9 Pro, ও ও ভাই, মাথা নষ্ট জিনিস। হ্যাঁ, অস্থির জিনিস ভাই, এটা কিন্তু ব্যাকশেল, এটা ব্যাকশেল দর্শক বন্ধুরা দেখুন।
পুরাটা একটা ব্যাকশেল, পুরাটা একটা ব্যাকশেল ভাই। তো এই ডিভাইসটা আজকে নিতে হলে কিন্তু সরাসরি চলে আসতে হবে আমাদের শপে, অথবা যারা আপনারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান অবশ্যই ডিসপ্লেতে দেখানো নাম্বারে কল করে অর্ডার করবেন।
ও ভাই, জি জি, আচ্ছা, হ্যাঁ,
Meizu 20 Snapdragon 8 Gen 2 এর একটা ডিভাইস, 256 জিবি, চমৎকার কন্ডিশন ভাই।
ওকে, হ্যাঁ, ওকে। ও ভাই ভাই ভাই, দর্শক বন্ধুরা মোবাইলটা একবার দেখেন ভাই, এটা কি মোবাইল বানাইছে কোম্পানি ভাই, পুরো মাথা নষ্ট একদম। মানে এই দেখেন ডিসপ্লে, ও ভাই অস্থির জিনিস ভাই।
ভাই হাতে নিলে মনে হবে যে গ্যালাক্সি S25 আপনার হাতে,
ভাই ওইটাও ভাই এটার কাছে কিছু না ভাই, এটা এত জোস একটা জিনিস ভাই, এত জোস একটা জিনিস।
কিচ্ছু না। জি ভাই,
এটা Xiaomi, কি বলেন ভাই?
Xiaomi Mix Flip ভাই, এই ডিভাইসটা আমার মনে হয় না অন্য কোনো শপে পাবেন।
জি দেখি একটু।
এটাকে বলা হয় ওয়ার্ল্ডের সব থেকে দামি ফ্লিপ ডিভাইস। উপরে পুরাটা 3D curve display.
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, জি,
মজার ব্যাপার, এটার ক্যামেরা কিন্তু আপনি সামনের ডিসপ্লেটা দিয়ে পোর্ট্রেট ছবি তুলতে পারবেন। আমি আপনাদেরকে তাও দেখাই দিয়ে রাখি,
ওয়াও, অস্থির জিনিস ভাই, অস্থির জিনিস, অস্থির জিনিস।
পোর্ট্রেট ক্যামেরা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এছাড়াও কিন্তু সামনের এই ডিসপ্লেটা দিয়ে আপনারা ভিডিও করতে পারবেন।
ভিডিও করতে পারবে।
তো কষ্ট করে কিন্তু আপনারা খোলা লাগতেছে না পুরো ফোনটা।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি।
তো Xiaomi-র এই ফ্লিপ ফোনটা 8 Gen 3 প্রসেসরের 12 256 জিবি আজকে এস গ্যাজেট ভ্যালিতে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওকে
ভাই চলে যাচ্ছে Xiaomi 13 Ultra-তে ভাই, যেটাকে বলা হয় ক্যামেরার বস, ক্যামেরার বস Xiaomi 13 Ultra।
ওকে, ক্যামেরার বস Xiaomi 13 Ultra, wow ভাই,
13 Ultra কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে বাংলাদেশ চ্যালেঞ্জ দামে। আপনারা কিন্তু জানেন বরাবরের মতো কিন্তু বাংলাদেশের মধ্যে এএস গ্যাজেট ভ্যালি থেকে এখন কমে কেউ এই আনকমন ডিভাইস গুলো দিতে পারতেছে না।
হুম হুম, হ্যাঁ,
তো 13 Ultra আজকে 12 256 জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ভাই। ZTE Z60 Ultra leading variant 16 512 GB.
হুম, ওকে, জি,
এটা ভাই আমি মোটামুটি শিওর দিয়ে বলতে পারি বাংলাদেশে এক পিসি আছে, এটা বাংলাদেশে এই এক পিসি আছে।
হুম, এক পিস আছে।
তো এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আজকে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আজকের ভিডিওতে কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো ভিন্ন ভিন্ন মডেলের ভিন্ন ভিন্ন মোবাইলের একেবারে আপডেট প্রাইস গুলো। সো অনেকে আছেন যারা কিনা আসলে কমন আনকমন দুইটা মোবাইলের কালেকশন চান, শুধুমাত্র আইফোন আর একেবারে মানে নরমালি অ্যাজ ইউজুয়াল মোবাইল চাচ্ছেন না, বাট এর ব্যতিক্রম কিছু চাচ্ছেন যেগুলো আসলে ভ্যালু ফর মানি, এইরকম মোবাইলগুলো কিন্তু আজকের ভিডিওতে আমরা দেখাবো। আর এইগুলো দেখানোর জন্য চলে আসছি আমরা সামি ভাইয়ের কাছে। সামি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আর আপনারাও কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
ওকে, আচ্ছা ভাই, শুরুতে আপনাদের শপের লোকেশনটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের লোকেশন যদি বলতে হয় সহজভাবে বলতে হয় B/4 level 2 BTI Premier Plaza, Uttar Badda, Dhaka, popular হসপিটালের ডান পাশে এবং সুবাস্তু শপিং কমপ্লেক্সের অপোজিট পাশে।
ওকে, আচ্ছা ঠিক আছে, ওকে। সো আজকে শুরুতে আপনি আমাদেরকে কোনটা দেখাচ্ছেন মোবাইল?
আজকে কিন্তু ভাইয়া আমরা আনকমন ফ্ল্যাগশিপ ডিভাইস গুলো দিয়ে শুরু করবো ভাই।
জি, ওকে,
আমাদের প্রথম ডিভাইসটাই হচ্ছে ধামাকা device Sony Xperia 1 Mark 5।
জি, ওকে, Sony Xperia 1 Mark 4,
হয়তো হাতে গোনা দু একটা শপে এখন এই ডিভাইসটা পেতে পারেন ভাই।
জি, এটা কি 5 না 4?
1 Mark 5 ভাই, পুরো চমৎকার কন্ডিশন, গ্লোবাল ভেরিয়েন্ট, একটা সিঙ্গেল ডেন্ট বাই স্ক্র্যাচ নেই ডিভাইসটা।
5। হুম হুম, ওকে ওকে ওকে, প্রাইসিং কত টাকা দিচ্ছেন এটার?
তো ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 51,000 টাকা, অনলি 51,000 টাকা।
অনলি 51,000 টাকা। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে একটা ফ্ল্যাগশিপ মোবাইল ভাই, ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবে তো না?
জি ভাই, 100% ওকে, অথেন্টিক, ওয়াটারপ্রুফ, আর যতক্ষণ মন চাই দেখে চেক করে নেবেন আমাদের থেকে।
আচ্ছা ঠিক আছে, ওকে, নাইস।
ভাই সেকেন্ড ডিভাইস আজকের অফার একটা দিয়ে দিই আমি আজকে, এক্সপেরিয়া 1 Mark 4 পেয়ে যাচ্ছেন মাত্র মার্কেট থেকে প্রায় 15,000 টাকা কমে ভাই, অনলি 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
এরপর জি জি ওকে, কত টাকা? অনলি 20,000 টাকা। আচ্ছা আচ্ছা, অনলি 20,000। আর ওইটা হচ্ছে, ওইটার প্রাইসটা আবার একটু বেশি, কাহিনী কি ভাই?
1 Mark 5 যেহেতু এটা আপডেট মডেল, এটা সুপার ফ্রেশ কন্ডিশন, এটা যেহেতু 50,000 টাকার, এটা 20,000 টাকায় দেওয়ার একটাই কারণ, ছোট্ট একটা ফোটা আছে যেটা আমরা কাস্টমারদেরকে সুন্দর মতো দেখাই দিব।
হুম হুম জি জি, ছোট্ট একটা ফোটা আছে, একটু দেখি আমরা।
আর এটার কিন্তু ওয়ারেন্টি থাকবে, এই যে এটা ধরতে পারবেন না আপনারা, এটা ভিডিওতেও আসবে না আর এটা বাড়বে না, আমরা 6 মাসের একটা গ্যারান্টি দিয়ে দিব আপনাদের।
জি, কোথায় কোথায় ফোটা তো দেখাই যায় না, এইটুকু ফোটা, এই কিচ্ছুই না ভাই এটা। হ্যাঁ হুম, আচ্ছা ঠিক আছে, ওকে। প্রাইস হচ্ছে অনলি 20,000 টাকা এটা প্রাইস।
অনলি 20,000 টাকা, তো আবার 1 Mark 4।
আচ্ছা, 1 Mark 4, ওকে।
ভাই চলে যাচ্ছি আজকের Xiaomi Mi 11 Ultra।
Mi 11 Ultra
Mi 11 Ultra আমরা দিয়ে দিব আজকে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে।
কত টাকা?
512 জিবি চমৎকার কন্ডিশনে Xiaomi 11 Ultra আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 31,000 টাকা, অনলি 31,000 টাকা।
অনলি 31,000 টাকা পাবেন আপনারা এটা। আচ্ছা, তারপর জি
ভাই 256 জিবির Mi 11 Ultra চমৎকার কন্ডিশন পেয়ে যাচ্ছেন মাত্র 29,500 টাকা, অনলি আরো 500 টাকা ভাই ডিসকাউন্ট, মাত্র 29,000 টাকা আজকে 11 Ultra 256 GB global নিয়ে যেতে পারবেন।
হুম হুম, অনলি 29,500 টাকা, 29,000 টাকা। ভাই মাথা নষ্ট অফার ভাই। ভাই এগুলো তো যমুনাতে গেলে ভাই 35-36 এর নিচে কেউ দিবে না ভাই।
ভাই আমরা খুবই সীমিত প্রফিটে সেল করি, যেহেতু আমাদের খরচও কম, তো যার জন্য আমরা কিন্তু খুব সীমিত প্রফিটে আপনাদেরকে ডিভাইসগুলো দিয়ে দিতেছি।
জি জি, ওকে ওকে ওকে, নাইস, very nice.
তো আজকের সব থেকে ভাই cool device Red Magic 9 Pro, Red Magic 9 Pro চমৎকার কন্ডিশন, সাথে কিন্তু বক্সটাও পেয়ে যাচ্ছেন, 12/256 জিবি আজকে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 65,000 টাকা, অনলি 65,000 টাকা।
জি হুম জি, okay, Red Magic 9 9 Pro, জি ওকে ওকে, প্রাইস অনলি 65,000 টাকা। আচ্ছা, মোবাইলটা একটু আপনাদেরকে দেখাই দর্শক বন্ধুরা, দেখুন আপনারা যারা কিনা আসলে চাচ্ছেন Samsung Galaxy S25 Ultra, S24 Ultra কিনবেন, তারা একবার এটার বিবেচনা কিন্তু এটা দেখতে পারেন। এটা কিন্তু আসলে যেরকম ব্যাটারি ব্যাকআপ পাবেন সেই রকম কিন্তু মোবাইলের লুকও কিন্তু অস্থির, আর ফুল ডিসপ্লে, মানে আপনারা একবার লক্ষ্য করে দেখেন একেবারে ফুললি কিন্তু ডিসপ্লেটা এটা অনলি 65,000 টাকা হলে আপনারা এটা নিতে পারবেন।
আর প্রসেসর হিসাবে কিন্তু ভাই এটাতে থাকতেছে Snapdragon 8 Gen 3।
8 Gen 3, আচ্ছা ঠিক আছে, ওকে
জি, তারপর চলে যাচ্ছি Meizu 20, Meizu 20 Snapdragon 8 Gen 2 এর একটা ডিভাইস, 256 জিবি, চমৎকার কন্ডিশন ভাই।
ওকে, হ্যাঁ ওকে। ও ভাই ভাই ভাই, দর্শক বন্ধুরা মোবাইলটা একবার দেখেন ভাই, এটা কি মোবাইল বানাইছে কোম্পানি ভাই, পুরো মাথা নষ্ট একদম। মানে এই দেখেন ডিসপ্লে, ও ভাই অস্থির জিনিস ভাই।
ভাই হাতে নিলে মনে হবে যে গ্যালাক্সি S25 আপনার হাতে,
ভাই ওইটাও ভাই এটার কাছে কিছু না ভাই, এটা এত জোস একটা জিনিস ভাই, এত জোস একটা জিনিস ভাই।
কিচ্ছু না। জি ভাই,
প্রাইসিং কত টাকা দিচ্ছেন এটার?
আজকে পেয়ে যাচ্ছেন মাত্র ভাই 27,000 টাকা, অনলি 27,000 টাকা কিন্তু আপনার 8 Gen 2 এর এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন।
অনলি 27,000 টাকা, অনলি 27,000 টাকা, 8 Gen 2।
জি
আপনারা যারা কিনা চাচ্ছেন স্যামসাং গ্যালাক্সি S22, অনেকে কিন্তু এই দামে কিনেন, হ্যাঁ আপনার 30,000 টাকার মধ্যে কিনেন, তারা কিন্তু ওইটা চেয়ে আরো কমে এটা নিতে পারবেন।
জি জি,
এটা আবার কিন্তু 8 Gen 2 processor.
8 Gen 2 processor.
আচ্ছা অস্থির জিনিস। তারপর
পরবর্তীতে আমরা চলে যাচ্ছি ভাই Meizu 20 Infinity।
জি 20 infinity,
তো হাতে গোনা হয়তো একটা দুইটা শপ এটা পাইলেও পাইতে পারেন। এটাও 8 Gen 2 processor, 12/256 GB, আজকে আমরা দিয়ে দিব চমৎকার কন্ডিশনের ডিভাইসটি মাত্র 30,000 টাকা, অনলি 30,000 টাকা ভাই।
হুম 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 কত? অনলি 30,000 টাকা। আচ্ছা অনলি ভাই, যারা কিনা সারা বাংলাদেশের ভিন্ন ভিন্ন জায়গা থেকে কুরিয়ারে আপনার মোবাইল নেবে তাদেরকে কিভাবে দিবেন?
আমাদের কুরিয়ারের সিস্টেম আপনারা নর্মালি সবাই জানেন, 2040 টাকা অ্যাডভান্স করবেন এবং বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে দেন পেমেন্ট করবেন।
হুম হুম জি আচ্ছা ঠিক আছে, নাইস। তারপর হ্যাঁ, ওকে, ROG 9 Pro, হ্যাঁ,
চলে যাচ্ছি আসুসের ROG 9 Pro 16 512 GB ফোনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 85,000 টাকা।
মাত্র 85,000 টাকা, আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 83,000 টাকা।
আরো 2,000 টাকা ডিসকাউন্ট ভাই, 83,000 টাকা। ফোনটার একটা বিশেষত্ব আছে, আজকে আমি আপনাদেরকে দেখাই দিই।
জি, ওকে, হ্যাঁ, ও ভাই, পিছনের ব্যাকশেল পুরোটাই ডিসপ্লে।
এটা পিছনের ব্যাকশেল কিন্তু পুরাটাই ডিসপ্লে। আমি এটা চালু করে যে আপনাদেরকে এখন দেখাই দিচ্ছি, এই দেখেন ROG 9 Pro, এটা সরাসরি এই দেখেন, এটা দিয়ে ভাই গেমস খেলতে পারবেন, আপনি টাইম দেখতে পারবেন, যা মন চাই করতে পারবেন ভাই।
জি, একটু দেখি আমরা, এটা কি ROG 9? ROG 9 Pro, ও ও ভাই, মাথা নষ্ট জিনিস। হ্যাঁ, অস্থির জিনিস ভাই, এটা কিন্তু ব্যাকশেল, এটা ব্যাকশেল দর্শক বন্ধুরা দেখুন।
পুরাটা একটা ব্যাকশেল, পুরাটা একটা ব্যাকশেল ভাই। তো এই ডিভাইসটা আজকে নিতে হলে কিন্তু সরাসরি চলে আসতে হবে আমাদের শপে, অথবা যারা আপনারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান অবশ্যই ডিসপ্লেতে দেখানো নাম্বারে কল করে অর্ডার করে ফেলবেন।
ও ভাই, জি জি, আচ্ছা, হ্যাঁ, ওকে, এটা হচ্ছে ROG 9 Pro। ওকে, আচ্ছা ঠিক আছে, ওকে, তারপর জি, ওকে,
আসুসের ROG 9 Pro। জি, চলে যাচ্ছি আমরা পরবর্তী ডিভাইস Pixel 7 Pro, 100% okay, authentic, কোনো রকম কোনো খোলা কাটা মাইন নাই।
হুম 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 হুম, হ্যাঁ,
তো 12 128 GB 7 Pro USA variant আজকে এস গ্যাজেট ভ্যালিতে পেয়ে যাচ্ছেন মাত্র 31,500 টাকা, মাত্র 31,500 টাকা।
মাত্র 31,500 টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে, তারপর
পরবর্তী ডিভাইস ভাই পুরো আনকমন একটা gaming device, Lenovo Y90।
Okay, Lenovo Y90,
Lenovo Y90 হয়তো হাতে গোনা আমার মনে হয় না কোনো শপে এই ডিভাইসটা পাবেন। 12 256 জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 30,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 30,000 টাকা।
মজার ব্যাপার, ডিভাইসটাতে কিন্তু আপনার রেডিমেড কুলার লাগানো আছে, সেই সাথে চারটা স্পিকার টোটাল ফোনে, চারটা স্পিকার টোটাল।
আচ্ছা, চারটা স্পিকার আছে ফোনের মধ্যে, অস্থির জিনিস ভাই। এই আনকমন ফোন ভাই পাইলেন কেমনে ভাই? এগুলো তো কোথাও পাওয়া যায় না ভাই।
ভাই আমরা কিন্তু আপনাদের জন্য অনেক কষ্ট করতেছি, চেষ্টা করতেছি এই আনকমন ডিভাইস গুলো আনার। তো অবশ্যই আপনারা শপে আসবেন, ভিজিট করবেন এবং ডিভাইস গুলো দেখে যাবেন।
ওকে, তো দর্শক বন্ধুরা দেখুন, এগুলা কিন্তু মানে টোটালি মানে ফ্ল্যাগশিপের অন্য লেভেলে যারা কিনা আসলে ফোন ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ফোনগুলো বেস্ট।
জি,
আচ্ছা, তারপর ভাইয়া?
আমার কাছে কিন্তু আইফোন 13 আছে ভাই, 100% অথেন্টিক ডিভাইসকে যদি প্রুফ করতে পারেন যে ভাই ফোনটাতে কোনো রকম খোলা টোলা আছে, আমি কিন্তু ফোনটা বিনামূল্যে দিয়ে দিব, আমি চ্যালেঞ্জ দিয়ে দিলাম।
জি,
তো আজকে আইফোন 13 ওয়াটারপ্রুফ ফোন পেয়ে যাচ্ছেন আমার কাছে মাত্র 39,000 টাকা।
ওকে, প্রাইস কত টাকা দিচ্ছেন?
ব্যাটারি থাকতেছে 80% battery health, 100% authentic battery,
39,000 টাকা। okay, battery থাকতেছে 80%, 100% অথেন্টিক।
80%, 100% authentic battery.
আচ্ছা ঠিক আছে, ওকে, নাইস।
ভাই চলে যাচ্ছি পরবর্তী ডিভাইস টাইটেনিয়াম M5।
তারপর জি জি,
এই টাইটেনিয়াম সিরিজের ডিভাইসগুলো কিন্তু ফার্স্ট টাইম বাংলাদেশে নিয়ে এসেছে AS gadget valley. তো টাইটেনিয়াম 8848 M5 এর এই মডেলটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আজকে অফার 15,000 টাকা, অনলি 15,000 টাকা, 100% সুন্দর কন্ডিশন ভাই।
ওকে, হুম হুম, অনলি 15,000। কেমনে কি ভাই?
মজার ব্যাপার, এটা কিন্তু পিছনে একটা ডিসপ্লে, এটা দিয়ে নোটিফিকেশন দেখতে পারবেন, কল ধরতে পারবেন, নাম্বারও দেখতে পারবেন।
ওয়াও ভাই, মাথা নষ্ট। এটাও টাচ। হ্যাঁ, অস্থির জিনিস ভাই, অস্থির জিনিস ভাই, অনলি 15,000 টাকা করে ভাই।
এটা পুরোটা টাচ, অনলি 15,000 টাকা। জি,
অনেকগুলো কালেকশন দেখতে পাচ্ছি আপনার কাছে ভাই, অনেকগুলো কালেকশন।
আমার কাছে বেশ কয়টা লিমিটেড এডিশনের টাইটানিয়াম M4 আছে, 100% অরিজিনাল রুবি পাথর ইউজ করা ফোনগুলোতে।
হ্যাঁ, ওকে, অস্থির জিনিস ভাই।
এটা কিন্তু সাপের চামড়া টোটালটা ভাই।
সবগুলো প্রাইস কি একই ভাই? প্রাইস কি একই?
এই তিনটার প্রাইস হচ্ছে একরকম, এটার প্রাইস তো আলাদা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
100% অরিজিনাল 18 ক্যারেটের রুবি পাথর ফোনগুলো ইউজ করা হয়েছে, অরিজিনাল স্নেক সাপের লেদার। তো এই মডেলগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
অস্থির জিনিস ভাই, মাত্র 25,000 টাকা করে। আচ্ছা, তো আপনাদের মাঝে দর্শক বন্ধুরা যারা কিনা আছেন যে প্রবাস থেকে বাংলাদেশে আসেন, আপনি একটা আনকমন ফোন চালাতে চাচ্ছেন, বিশেষ করে তাদের জন্য
মজার ব্যাপার, এই ফোনগুলোর কিন্তু মার্কেট প্রাইস যখন রিলিজ হয় তখন ছিল প্রায় $5,000 মতো ভাই, $5,000।
$5,000 ফোন কিন্তু আপনারা পাচ্ছেন বর্তমানে মাত্র 25।
আপনারা যারা জানেন না, গুগলে ডিরেক্ট সার্চ করবেন টাইটেনিয়াম 8848 এই মডেলটা লিখে।
জি, ওকে, অস্থির জিনিস ভাই, অস্থির জিনিস।
আর পুরাটা কিন্তু হ্যান্ডমেড ফোনগুলা, হ্যান্ডমেড।
হ্যাঁ, হ্যান্ডমেড না, হাতে বানানো এগুলা।
জি,
আচ্ছা, এগুলো হচ্ছে হাতে বানানো ফোন। এগুলো কিন্তু এই যে চামড়াগুলো দেখছে এগুলো কিন্তু কুমিরের চামড়া, কুমিরের চামড়া কিন্তু এগুলা।
100% অরিজিনাল, 100% অরিজিনাল চামড়া। জি, চলে যাচ্ছি ভাই একটা আনকমন ডিভাইসে, Mix flip, Xiaomi Mix Flip ভাই, এই ডিভাইসটা আমার মনে হয় না অন্য কোনো শপে পাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, তারপর জি, Xiaomi, এটা Xiaomi কি বলেন ভাই? জি দেখি একটু।
এটাকে বলা হয় ওয়ার্ল্ডের সব থেকে দামি ফ্লিপ ডিভাইস। উপরে পুরাটা 3D curve display.
ওয়াও, হ্যাঁ হ্যাঁ জি,
মজার ব্যাপার, এটার ক্যামেরা কিন্তু আপনি সামনের ডিসপ্লেটা দিয়ে পোর্ট্রেট ছবি তুলতে পারবেন। আমি আপনাদেরকে তাও দেখাই দিয়ে রাখি,
ওয়াও, অস্থির জিনিস ভাই, অস্থির জিনিস, অস্থির জিনিস।
পোর্ট্রেট ক্যামেরা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এছাড়াও কিন্তু সামনের এই ডিসপ্লেটা দিয়ে আপনারা ভিডিও করতে পারবেন।
ভিডিও করতে পারবে।
তো কষ্ট করে কিন্তু আপনারা খোলা লাগতেছে না পুরো ফোনটা।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি।
তো Xiaomi এই ফ্লিপ ফোনটা 8 Gen 3 প্রসেসরের 12 256 জিবি আজকে এস গ্যাজেট ভ্যালিতে পেয়ে যাচ্ছেন মাত্র 50,000 টাকা।
হ্যাঁ 50,000 টাকা। প্রসেসরটা কি আছে এটা?
50,000 টাকা। এটার সাথে পেয়ে যাচ্ছেন অনলি ডিভাইস আর warranty.
না না, মানে এটা প্রসেসর কি?
Processor 8 Gen 3 processor, এটা 8 Gen 3 processor.
8 Gen 3 processor.
জি,
আচ্ছা, অনেকে আছেন যারা কিনা জেড ফ্লিপ 5টা নিতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে ফ্লিপ 5 বা 6 এর বদলে এটা নিতে পারেন, Xiaomi phone এটা।
চোখ বন্ধ করে এটা নিতে পারেন, চোখ বন্ধ করে নিতে পারেন।
আচ্ছা, তারপর জি জি, Lenovo Legion Y70,
তারপরে ভাই চলে যাচ্ছে একটা uncommon device, Lenovo Legion Y70, 140 হার্জের AMOLED প্যানেলের ডিসপ্লে, 140 hertz.
140 hertz.
সেই সাথে আপনারা প্রসেসর পেয়ে যাচ্ছেন Snapdragon 8 Gen 1 processor.
Wow, ওকে, হুম হুম, মাত্র 27,500 টাকা।
তো এই গেমিং ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 27,500 টাকা, মাত্র 27,500 টাকা।
ওকে ওকে, মাত্র 27,500 টাকা। আচ্ছা ঠিক আছে, জি জি, Okay, Xiaomi 13 Pro।
তারপরে ভাই আমরা চলে যাচ্ছি Xiaomi flagship phone Xiaomi 13 Pro। তো Xiaomi 13 Pro চমৎকার কন্ডিশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে দুই পিস, 12 256 GB, 8 Gen 2 processor আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
হুম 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 হুম, মাত্র 40,000 টাকা। অস্থির জিনিস, অস্থির জিনিস। ওকে
ভাই চলে যাচ্ছে Xiaomi 13 Ultra ভাই, যেটাকে বলা হয় ক্যামেরার বস, ক্যামেরার বস Xiaomi 13 Ultra।
ওকে, ক্যামেরার বস Xiaomi 13 Ultra।
13 Ultra কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে বাংলাদেশ চ্যালেঞ্জ দামে।
Wow ভাই,
আপনারা কিন্তু জানেন বরাবরের মতো কিন্তু বাংলাদেশের মধ্যে এএস গ্যাজেট ভ্যালি থেকে এখন কমে কেউ এই আনকমন ডিভাইস গুলো দিতে পারতেছেন।
হুম হুম, হ্যাঁ,
তো 13 Ultra আজকে 12 256 জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 50,000 টাকা, আরো 500 টাকার ডিসকাউন্ট ভাই, 49,500 টাকায় পেয়ে যাচ্ছেন 12 256 জিবি Xiaomi 13 Ultra।
হুম, ওকে ওকে ওকে, হুম হুম, মাত্র 53,000 টাকা।
এবং 16 512 জিবি আমাদের কাছে আজকে পেয়ে যাবেন মাত্র 53,000 টাকা, মাত্র 53,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, এটা কত ছিল?
এটা 16 512 জিবি, এটাও 16 512 জিবি, জি, অনলি 53,000 টাকা।
দুইটাই 16,500। প্রাইস কত করে? 53,000।
জি, চমৎকার কন্ডিশন, যেই কালার খুশি সেই কালার নিতে পারবেন আপনারা।
মানে যে কালারটা খুশি সেই কালারই নিতে পারবেন আপনারা। আচ্ছা ঠিক আছে, ওকে, তারপর জি জি, ওকে,
চলে যাচ্ছি Xiaomi 13 Pro Plus 12 256 GB global variant আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা, সুপার ডুপার কন্ডিশন ভাই।
হুম, মাত্র 25,000 টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, ওকে, তারপর
Redmi Note 14 Pro 8 128 GB, আজকে একটা ধামাকা অফার থাকবে ভাই, চমৎকার কার্ভ ডিসপ্লে, চমৎকার ক্যামেরা, 5G ভেরিয়েন্টের ফোন, অনলি 20,500 টাকা, অনলি 20,500 টাকা।
হুম জি, হুম হুম হুম, অনলি 20,500 টাকা পড়বে এটা প্রাইস। আচ্ছা ঠিক আছে, ওকে, তারপর
এছাড়াও 256 জিবির গ্লোবাল ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, Xiaomi Note 14 Pro 5G পেয়ে যাবেন অনলি 24,000 টাকা, অনলি 24,000 টাকা।
হুম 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 হুম, অনলি 24,000 টাকা পড়বে এটা প্রাইস। আচ্ছা, এটা কোনো Redmi Note 14 Pro 5G, 5Gটা
Redmi Note 14 Pro 5G, মজার ব্যাপার আমাদের কাছে একটা লেদারের কিন্তু এডিশন আছে, লেদার এডিশন, যে একবার অরিজিনাল লেদার এডিশন আছে।
লেদার, লেদার একদম অরিজিনাল লেদার এটা। আচ্ছা ঠিক আছে, ওকে,
চলে যাচ্ছি ভাই আমরা Xiaomi 13 Pro Plus 12 256 GB, CN variant, মানে সুপার ডুপার কন্ডিশন ভাই, মাত্র 23,000 টাকা, অনলি 23,000 টাকা।
জি জি ওকে, সুপার ডুপার কন্ডিশন, মাত্র 23,000 টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে।
ভাই ZTE Z60 Ultra leading variant 16 512 GB, এটা ভাই আমি মোটামুটি শিওর দিয়ে বলতে পারি বাংলাদেশে এক পিসি আছে, এটা বাংলাদেশে এক পিসি আছে।
ওকে জি এক পিস আছে।
তো এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আজকে অনলি 58,500 টাকা, অনলি 58,500 টাকা।
আচ্ছা ওকে, অনলি 58,500 টাকা, Z60 Ultra.
Z60 Ultra leading version কিন্তু এটা, যেটা এক বছর পরে রিলিজ হয়েছে, Z60 আলট্রার এক বছরের পরের মডেল এটা,
জি জি আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে হচ্ছে এটা একদম আপডেট মডেলটা এটা।
একবারে আপডেট মডেল, গত বছরের সেপ্টেম্বরে রিলিজ ডিভাইস।
আচ্ছা
চলে যাচ্ছে Galaxy S23 256 GB 100% waterproof physical dual SIM, আবার স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট গ্লোবাল ভার্সন।
আচ্ছা ঠিক আছে, ওকে okay.
তো S23 আজকে ধামাকা অফারে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 37,500 টাকা ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না এই প্রাইসে।
মাত্র 37,500 টাকা। আচ্ছা 37,500 টাকা। এটা কোনটা? S20, S23, wow.
S23 জি, ডিসপ্লেতে কিন্তু কোনো ডট শ্যাডো নাই, চমৎকার কন্ডিশন ভাই, 100% ওয়াটারপ্রুফ কন্ডিশন।
হ্যাঁ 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 ওকে, S23 মাত্র 37, মানে S22 plus দামে আপনার S23।
S22 plus এর দামে S23 পাচ্ছেন ভাই।
আচ্ছা আচ্ছা জি
S20 plus একটা অফার দিচ্ছি, চমৎকার কন্ডিশন, 100% অথেন্টিক ডিসপ্লে, অনলি 19,000 টাকা।
জি, এটা কি S21 plus নাকি S20?
S20 plus, S20 plus only 19,000 টাকা,
S20 plus 19,000 টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে, ফোন ফুল ফ্রেশ তো না?
সুপার ফ্রেশ.
আচ্ছা ঠিক আছে, ওকে
Galaxy S10 5G ভাই, চমৎকার condition, as like brand new condition, curve display, চমৎকার ডিভাইস আজকে পেয়ে যাচ্ছেন, কোন রকম কোনো ডট শ্যাডো নাই, 100% ভাই fully fresh authentic device, only 20,500 টাকা।
G হ্যাঁ হ্যাঁ জি, অনলি 20,500 টাকা।
আবার 256 GB S10 5G।
জি আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর
চলে যায় ভাই এবার অনারের সেগমেন্টে। অনারের ম্যাজিক 5 প্রো, দুইটা চমৎকার কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, স্ন্যাপড্রাগন 8 Gen 2 processor, 12 256 GB, আজকে দিয়ে দিব মাত্র 40,000 টাকা, 40,000 টাকা।
জি জি 40,000 টাকা অনলি। আচ্ছা অনলি 40,000 টাকা হলে কিন্তু আপনি এগুলো নিতে পারবেন। তো আসলে আসলে ভাই আরেকটা জিনিস, এগুলো যারা কিনা কুরিয়ার অর্ডার নিবে তাদেরকে একটু আবার বলে দেন কিভাবে নেবে।
অনারের ম্যাজিক 6 জি ভাই, আমাদের কিন্তু অ্যাডভান্স হচ্ছে 2040 টাকা এবং বাকি টাকা আপনারা হাতে প্রোডাক্ট পাবেন, চেক করবেন, সবকিছু দেখবেন, ঠিকঠাক থাকলে বাকি টাকা দিয়ে আপনারা প্রোডাক্ট উঠায় নেবেন।
জি
আর এছাড়াও কিন্তু আমাদের এক্সচেঞ্জ ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে, এটার জন্য অবশ্যই আপনাকে বক্স অথবা ক্যাশ মেমো প্রোভাইড করতে হবে।
আচ্ছা ঠিক আছে, ওকে আচ্ছা ঠিক আছে, ওকে।
তো চলে যাচ্ছে ভাই অনারের ম্যাজিক 6, অনারের ম্যাজিক 6 16 256 GB, 8 Gen 3 processor, চমৎকার কন্ডিশন, 99% ব্যাটারি হেলথ আছে।
ম্যাজিক 6
এই কালার, এই ডিভাইসের এই কালারটা পেয়ে যাচ্ছেন মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে।
এছাড়াও ম্যাজিক 6 ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক কালার লাভার আছেন, 12 256 জিবি, চমৎকার condition, as like brand new condition, পেয়ে যাচ্ছেন মাত্র 49,000 টাকা।
তারপর জি হুম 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 কত?